Hi friend, welcome to our channel SM Vlog. তা নতুন একটা ভিডিও সবাইকে জানাই স্বাগত। আর নতুন ভিডিও হচ্ছে হেয়ার ভিডিও। তা আমি এখানে ভালো করে কিন্তু হেয়ারটাকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি বা আঁচড়ে নিচ্ছি, যেটাই যা মনে করো সেরকমই বলছি। কে কী বলো সেটা তো জানি না। তাই এখানে দেখো আমি চুলগুলো আঁচড়ে নিচ্ছি ভালো করে। দেখো আগে তো আঁচড়ানো ছিল, আবার তোমাদের সামনে একটু আঁচড়ালাম। তো যেহেতু চুল আঁচড়ানো চুলটা তোমাদের দেখতে ভালো লাগে, ওই জন্য কিন্তু আমি আঁচড়ে নিচ্ছি। আর তোমরা ভাবছো কি যে আমার চুল পড়ছে না, চুল পড়ছে, সেটা কম পড়ে, যেটা বেশি পড়ে অনেকের এই বৃষ্টির সময় কিন্তু চুলটা বেশি পড়ে, কিন্তু আমার উঠছে কম উঠছে। আমি 2-3 রকমের টিপস ব্যবহার করি ঘরোয়া পদ্ধতিতে, যাতে চুল না ওঠে এই বর্ষার সময়। আর চুলটা কেন ওঠে, হেয়ার ফলটা কেন হয় জানো? এই বৃষ্টির সময় কিন্তু হেয়ার ফলটা হয়, চুলের গোড়া একদম মানে ভিজে থাকে, ওই কারণে স্যাঁতসেঁতে ওয়েদারে চুলের গোড়া কিন্তু নরম হয়ে যায়। আর অনেকে কিন্তু বৃষ্টির জল মাথায় লাগে, তার জন্য কিন্তু চুলও ওঠে। আমি মনে করি বৃষ্টির জল মাথায় পড়লে না চুল পড়ে, কে কী ভাবে সেটা তো জানি না, আমার যেটা মনে হয়। তা দেখো চুলটা সামনের থেকে আঁচড়ানো হয়ে গেল, এবার পিছন দিক থেকে আঁচড়ে তোমাদেরকে আবার একটু দেখিয়ে নিলাম। আর চুলটা বেশ তেলও দেওয়া, চকচকও করছে, খুব ভালো লাগছে। আর এরকমভাবে কিন্তু আঁচড়ে নিই। আর আমার টাইমটা হলো সন্ধ্যের সময়, চুলটা সন্ধ্যের পরে বা রাতের দিকে একবারই কিন্তু যখনই টাইম পাই চুলটা ভালো করে এরকম করে আঁচড়ে নিই। আর এই ভিডিও দেখার জন্য অনেকে মানে বলেছো, কমেন্ট করেছো, তার জন্য এই ভিডিওটা বানানো। তা দেখো চুলটা কতটা পড়েছে আর কতটা ছেঁড়া চুল আছে সেটা আমি তোমাদেরকে আবার পরে দেখাচ্ছি। তা আপাতত আমার চুল ছাড়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন দেখো এবার তোমাদেরকে আবার ঘুরিয়ে ফিরিয়ে দেখিয়ে নিলাম। এবার কতটা চুল উঠেছে সেটা দেখাচ্ছি। চুল ওঠে কম ওঠে সেটা আগেও বললাম আর এখনও বলছি। তা আমি চুলগুলো কিন্তু গোটো করে নিয়ে এবার তোমাদেরকে আবার একটু দেখিয়ে নেব। আর এইভাবে কিন্তু দেখো কেমন লাগছে চুলটা। আর সেইভাবে কিন্তু শ্যাম্পু না করলে চুলটা যেন মোটা মোটাও হয়ে যাচ্ছে, অসহ্য লাগছে। কিন্তু করব, দুদিন পরে শ্যাম্পুটা করব। তো এই চুলটা উঠেছে সেটা তোমাদেরকে দেখা।
তো এই চুলটা উঠেছে এটা তোমাদেরকে দেখালাম। আর যেটা বলছো যে চুল, একজন বললো যে ছেঁড়া চুল নিয়ে ভিডিও করতে, তা ছেঁড়া চুল আমার এইটুকুনি চুল ওঠে, আমি কিন্তু এইটুকুনি চুল এইভাবে কিন্তু আমি ফেলে দিই না, আমি রেখে দিই। এর থেকে একটু বেশি ওঠে বা কম ওঠে, চুল প্রত্যেককে মানুষের উঠবে, মানে একেবারে ওঠে না সে কোনো বলা যায় না। চুলের ভিতরে আবার দুরকম ভাগ আছে, একটা মোটা চুল, একটা মানে চিকন সরু চুল হয় যেটা। আমার চুলটা আবার মোটা, তো এক ধরনের চুল আছে, সেটা এর থেকেও আরও আর একটা মোটা আছে, তিন ধরনের চুলে, মানে সেই চুলটা নাকি ওঠে না, মানে সেই গরুর যে লেজের চুল হয় সেরকম চুলের মতো হয় অনেকটা দেখতে। তা আমাদের তো সেরকম চুল না, কিন্তু চুল ওঠে। চুল উঠলে কী হবে বলো তো, চুল আমাদের মাথাতে যেটা উঠে যাচ্ছে তারপরে কিন্তু মানে আবার বেবি হেয়ার গজাচ্ছে বা ছোটো ছোটো চুল গজায়, যার জন্য চুলটা কিন্তু আমার ছোট বড় হয়ে আছে। দেখলেই তোমরা অনেকটাই খেয়াল করলে বুঝতে পারবে যে চুলটা ছোট বড়ই আছে। তো এইভাবে কিন্তু চুল কিন্তু আমি ফেলি না, এই চুলটা কিন্তু আমি জমিয়ে রেখে দিই। সেটা আজকে তোমাদের দেখাবো কতটা হয়েছে চুলটা। তাই এটা মনে হয় এখন মানে 4-5 মাস হয়ে গেছে এই চুলটা, তাই 4-5 মাসেরও বেশি চুল আছে। তাই এর মধ্যে কিন্তু এই চুলগুলো আমি জমিয়ে জমিয়ে কিন্তু এরকমভাবে দেখো একটা প্লাস্টিকের মধ্যে করে রেখে দিই। এই চুলটা যখন রেখে দিই বেশি হয় অনেকটাই যখন হয়ে যায়, এখানে আমাদের মানে দুজনের চুল অবশ্যই মানে এখানে রাখা হয়, দু তিনজনের চুল, তিনজনের মাথায় তো চুল মানে ওরা বেশিরভাগ চুলটা ফেলে দেয় আর আমি বেশিরভাগ রেখে দিই, আর ওরাও একটু রাখে। সেইভাবে এই রেখে রেখে জমিয়ে জমিয়ে এই এতগুলো চুল হয়েছে। আর এই চুল জমিয়ে কী বলতো, আমি অনেক সময় টাকা নিই আর অনেক সময় বাসনও নিই অনেকগুলো করে, মানে বেশি যখন হয় তখনই দিই। আর এখন তো চুলের দাম তো মানে কোথায় কেমন সেটা বলতে পারবো না, মোটামুটি চুলের দাম আছে। তাই এরকমভাবে কিন্তু চুলগুলো জমিয়ে রেখে আমি জাস্ট জিনিস নেই এই যে। আর এর আগের ভিডিওই আমি দেখিয়েছিলাম যে ছেঁড়া চুল দিয়ে কি কি চুল মানে বাসন নিয়েছি, সেটা আর আমি এখানে দেখালাম না। আমি যা শুধু দেখাচ্ছি যে আমার চুল ওঠে, হ্যাঁ ওঠে না আমি বলবো না, ওঠে, কম ওঠে, আর যেটুকুনি ওঠে আমি রেখে দিই। আর এই বর্ষার সময় চুল কম বেশি করে পড়বে, তার জন্য যেগুলো আমি যে টিপসগুলো ব্যবহার করি ঘরোয়া পদ্ধতিতে, সেইগুলো যদি ব্যবহার করা হয় চুল কিন্তু কম ওঠে, সেইভাবে ভস ভস করে চুল ওঠে না। এইগুলো ট্রাই করলে বুঝতে পারবে। আর মানে যারা এখনও আমার মানে নূতন যারা এসছে তাদেরকে বলছি, তারা হয়তো জানে না, আমার ভিডিওগুলো দেখে না, ওই জন্য চুল সম্পর্কে জানতে পারছো না। তা তাদেরকে বলছি যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকন অন করে রেখো, যাতে নূতন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে তোমাদের ফোনে নোটিফিকেশান চলে যায়। জাস্ট চুলের ভিডিও, চুল সম্বন্ধে যারা জানতে চাইছো আর চুলটাকে বেশি ভালোবাসছো আর চুলের ভিডিও দেখতে চাইছো, বারবার যে যেরকম ভিডিও দেখতে চেয়েছো তাদেরকে কিন্তু সেরকম ভিডিও আমি দিতে থাকি বা দিই।
তার কি বলবো, যা দেখানোর, এই যে চুলটা এইটুকুনি দেখেই বুঝতে পারছো আমি কিভাবে চুলটা গুলিয়ে গুলিয়ে রাখি। তাই এইভাবে চুলটা তো রেখে দিই, এবার দিয়ে কি বাসন নেব সেটাও আমি পরের ব্লগে দেখাবো। যেদিন বাসনটা নেব সেদিন কিন্তু তোমাদেরকে দেখাবো যে আমি এই চুলটা দিয়ে কি বাসন নিলাম আর কি বাসন নিচ্ছি সেটাও কিন্তু দেখাবো প্রথম থেকে লাস্ট অবধি। তার জন্য আগের থেকে বলে রাখলাম এই ভিডিওটা। আর আরেকটা কথা বলতে চাই, তোমরা যে শ্যাম্পুর ভিডিওটা দেখতে চাইছো বারবার আর শ্যাম্পুর ভিডিওটা এত ভালোবাসছো, তা এর পরে মানে দুদিন পরে আবার চলে আসছে শ্যাম্পুর ভিডিও, দেখতে কেউ ভুলবে না, দেখবে অবশ্যই। আর স্কিপ না করে কিন্তু ফুল ভিডিওগুলো দেখবে, এইটুকু মানে তোমাদের কাছে বলার। আর তাকে আর বেশি কিছু বলবো না, এখানে এই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর দেখতে থাকো SM blog. যারা পুরানো তাদেরকে বলছি চ্যানেলটাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। আর যারা নূতন দেখছো এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আজকের মতো ভিডিও এখানে শেষ করছি, সবাইকে টাটা। চলো দেখা হবে নেক্সট।